আমার আজকের নিবেদন কবি অপূর্ব দত্তের নইলে কিন্তু আড়ি। সকালবেলা ঘুম ভেঙেছে, মা বলল, শোনো, বাসি মুখে 100 থেকে 1 অবধি গোনো। 9টা নাগাদ খেলতে যাব। বাবা ডাকলো, বুবাই, আবুধাবির রাজধানী কি মাস্কাট না দুবাই? স্কুলে গেছি, ইংরাজি স্যার হেঁকে বললেন, AU। Kaleidoscope লিখতে গেলে কে লাগে না কিউ? খেলতে গেছি, ছোটন আবার প্রথম বলেই আউট। আম্পায়ারটা বলল, ওটা বেনিফিট অফ ডাউট। সন্ধ্যাবেলা সে কি লড়াই, গদ্য এবং পদ্যে। এমন কপাল লোডশেডিংও হয় না মাঝে মধ্যে। এতজনের সঙ্গে আমি একলা লড়তে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আড়ি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।